ভালো জীবন কাটানোর জন্য টাকা নয়, ভালো একজন জীবনসঙ্গী থাকা দরকার। একটা মিথ্যা কথা 100টা মিথ্যা বলায় তুমি সত্যিটা বলো। যে বোঝার সে বুঝেই যাবে। খুশি থাকতে হলে লোকের কথা নয়, নিজের মনের কথা শোনো। যত্ন করে রাখা জিনিস আর মন দিয়ে শোনা কথা কোনো না কোনোভাবে ঠিকই কাজে আসে। কারোর সামনে হাত পাতলে না সম্মান মেলে না ভালোবাসা। তাই নিজের আত্মসম্মানকে সবসময় বাঁচিয়ে রাখো। যদি তোমার মধ্যে যোগ্যতা থাকে তবে সেটা নিজেই তোমার সামনে হেঁটে আসবে। কাউকে দুঃখ দিলে তুমি নিজেও সুখী হতে পারবে না। আর কারো খারাপ সময়ে তাকে নিয়ে মজা উড়ালে তুমিও একদিন নিজেকে সেই খারাপ পরিস্থিতিতে দেখতে পাবে। টেনশন ততটুকুই নাও যতটুকুতে কাজ হয়ে যায়, ততটা নয় যাতে জীবনটাই শেষ হয়ে যায়। দিনগুলো কঠিন, জীবনটা নয়। ধৈর্য রাখো, সব ঠিক হয়ে যাবে। কদর করো সেই মানুষটার যে তোমার সবচেয়ে কাছে আছে। যারা তোমার কাছে আসতে চায় না তাদের কথা ভাবা ছেড়ে দাও। সময় খুব দামি, নষ্ট করলেও ভালো কোনো কাজের জন্যই করো। যখন কোনো কথা মনে আঘাত করে তখন সফল হওয়াটা জরুরি হয়ে পড়ে। যোগ্যতা কর্ম থেকেই জন্মায়। জন্ম থেকে প্রতিটি মানুষই শূন্য থাকে। যে সময়টা চলে গেছে তা নিয়ে কথা বলো না, যে সময়টা বেঁচে আছে তা নষ্ট করো না। জীবনের সবচেয়ে বড় ভুল হলো এটা ভাবা যে আমাদের কাছে অনেক সময় আছে। আমাদের পরিচয় আমাদের কর্মে, কারো দৃষ্টিভঙ্গিতে নয়। কেউ তোমার সাথে নেই তো কি হয়েছে, দুঃখ করো না। দুনিয়াতে নিজের চেয়ে বড় কোনো সঙ্গী হয় না। যখন কেউ তোমাকে বলে যে তারা জীবনে অনেক সমস্যা আছে, তখন তাকে তোমার গল্পটা শুনিয়ে দাও। লোকেরা সঙ্গ দেয়নি বলে দুঃখ পেও না। স্বপ্ন যখন তখন চেষ্টাও তোমাকেই করতে হবে। যারা বদলাতে পারে তারাই এগোতে পারে। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে লোকেরা প্রশ্ন করে যে এটা করলে কিভাবে। খুব দীর্ঘ নীরবতার মধ্য দিয়ে গেছি আমি, কাউকে কিছু একটা বলার চেষ্টায়। ভুল খোঁজাটা অন্যায় নয়, শুধু শুরুটা নিজেকে দিয়ে হওয়া উচিত। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, নেক্সট কী রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।